আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। বুবলি কি ভুল পথে হাঁটছেন? একজন নায়ক বা নায়িকার বড় গুণ কি? অভিনয় জানা, তারপর যে কোনো নায়ক বা নায়িকার বিপরীতে নিজেকে প্রমাণ করা, দুই বা ততোধিক নায়ক বা নায়িকার সঙ্গে জুটি বেঁধে জনপ্রিয় হওয়া। প্রথমটিতে সফলই বলা যায় আলোচিত চিত্রনায়িকা শবনম বুবলিকে, কিন্তু দ্বিতীয়টিতে একদমই ফ্লপ। যদিও ফ্লপ শব্দটা তার সঙ্গে যাচ্ছে না, কারণ এ নায়িকা শাকিব খান ছাড়া এখন পর্যন্ত অন্য কারোর সঙ্গে চুক্তিবদ্ধই হননি। যদি হতো তবেই জানা যেত অভিনেত্রী হিসেবে তার দৌড় কত দূর। চলচ্চিত্র সংশ্লিষ্টরা মনে করছেন অপু বিশ্বাসের মতো ক্যারিয়ারে ভুল পথে হাঁটছেন বুবলি। বগুড়ার মেয়ে অপু দু হাজার চার সালে আমজাদ হোসেনের কাল সকাল ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। এর মধ্যে দু হাজার আট সালের আঠারো এপ্রিল ভালোবেসে গোপনে বিয়ে করেন শাকিব অপু। বিষয়টি জানাজানি হয় গত বছর দশই এপ্রিল বিকালে। সম্পর্কের এই তথ্য প্রকাশ হওয়ার আগে থেকেই শাকিবের সঙ্গে মনোমালিন্য হয় অপুর, প্রভাব পড়ে তার ক্যারিয়ারে। শাকিবের কথায় ক্যারিয়ার ছাড় দিয়েছেন অপু, কিন্তু শাকিব খান কাজ করে গেছেন এবং যাচ্ছেন। শাকিবের ক্যারিয়ার ঠিক রাখতে অপু যখন নিজের ক্যারিয়ার কোরবানি দিলেন তখন মিডিয়ায় আসেন শবনম বুবলি। দু হাজার ষোলো সালে বসগিরি ও শুটার ছবির মাধ্যমে পর্দায় অভিষেক হয় তার। দুটি ছবিতে নায়ক ছিলেন শাকিব খান। এরপর তিনি অভিনয় করেন অহংকার ও রংবাজ ছবিতে। এতেও বুবলির নায়ক ছিলেন শাকিব খান। শুধু তাই নয়, তার হাতে বর্তমানে আছে চিটিঙ্গা পোয়া নোয়াখাইল্যা মাইয়া ও সুপারহিরো নামের দুটি ছবি। এই দুটি ছবির নায়কও শাকিব খান। শাকিব ছাড়া অন্য কোনো নায়কের বিপরীতে বুবলিকে দেখা যাচ্ছে না। এদিকে অপুর সঙ্গে শাকিবের বিচ্ছেদ হয়েছে বাইশে ফেব্রুয়ারি। গুঞ্জন উঠেছে বিচ্ছেদের পর বুবলিকে বিয়ে করবেন শাকিব। যদিও এ কথার কোনো সত্যতা পাওয়া যায়নি। তবে কথা আছে, যা রটে তা কিছু না কিছু বটে। বিচ্ছেদে দুই বছরের মধ্যে নাকি বিয়ে করবেন শাকিব। সেই পাত্রী বুবলি কিনা সেটা নিয়ে চলছে কানাঘুষা। যদি বুবলি হয় তাহলে অপুর মতো তিনিও হারিয়ে যাচ্ছেন মিডিয়া থেকে, কারণ শুধু শাকিবের সঙ্গে অভিনয় তাকে বিয়ে পরে বিচ্ছেদের যে ভুল পথে হেঁটেছিলেন অপু, সে একই পথে এর মধ্যে এক পা দিয়ে রেখেছেন শবনম বুবলি। বিয়ে করে অন্য পা দেন কিনা সেটাই দেখার বিষয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।